তাঁতিপাড়া হাউমাউ সংঘে এবং তাদের অপূর্ব মাতৃ প্রতিমা দেখে আমরা মুগ্ধ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিচারক মণ্ডলীতে বিশিষ্ট চিত্রশিল্পী পারমিতা দত্ত মহাশয়া এবং বিশিষ্ট চিত্রশিল্পী বিমান দাস মহাশয়। আমরা ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং আমরা জেনে নেব তাদের পুজো সম্পর্কে দু চার কথা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের পুজো সম্পর্কে দু চার কথা বলেন।
দেখুন, এই আমাদের তাঁতিপাড়া HMS বা হাউমাউ সঙ্গে পুজো আজকে 53 বছর। আপনারা এই উপস্থিতি দেখেই বুঝতে পারছেন যে আমাদের এই 53 বছর আমাদের গর্বের 53 বছর। এবং আমরা এই সরস্বতী পুজোটাকে মনে করি যে আমরাই আমাদের কম্পিটিটার। প্রতি বছর আমরা আরো বেটার উন্নত পুজো করার চেষ্টা করি। এবং এই ব্যাপারে সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাই আমাদের পাড়ার সমস্ত প্রতিবেশীদের, কারণ তাদের অকুণ্ঠ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই এতটা দূর এগোতে পেরেছি। এবং আমাদের এই পুজোর যে প্রস্তুতিতে প্রায় 3-4 মাস আগে থেকে আমাদের যে ছোট ছোট সদস্যরা যে প্রথমে মানসিকভাবে তারপর শারীরিকভাবে যে ধরনের অক্লান্ত পরিশ্রম করে, তাদের বিশেষ ধন্যবাদ প্রাপ্য। আমি সিনিয়র পুজো কমিটির সভাপতি হিসেবেই বলছি, তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এই পুজোটাকে এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমাদের এই যে উপস্থিতি, এদেরকে আমাদের বিশেষ ধন্যবাদ।
শুনে নিলাম তাদের বক্তব্য এবং এখানে দেখতেই পাচ্ছি যেখানে রীতিমতো অনুষ্ঠান চলছে, তার মাঝখানে আমরা কিছুটা ব্যাঘাত ঘটিয়েই আমরা উপস্থিত হয়েছি এখানে। আমি আমাদের বিচারক মন্ডলীর তরফ থেকে প্রথমে পারমিতা দত্ত মহাশয়ের কাছে জেনে নেব এই পুজো সম্পর্কে আপনার কেমন লাগছে।
নমস্কার সবাইকে। খুব ভালো লাগছে দেখে যে হাওড়াতেও, আমরা কলকাতাতে জেনারেলি এই ধরনের পুজো, এত সুন্দর থিমের পুজো আমরা কলকাতাতে দুর্গাপুজো, হাওড়াতে এখন দুর্গাপুজো তো প্রচুর থিমের পুজো আমরা দেখতে পাই, কিন্তু এইখানে এই সুযোগটা পাওয়ার জন্য নিজেকে খুব লাকি মনে হচ্ছে যে এত সুন্দর একটা প্রতিমা দেখতে পাচ্ছি, এত সুন্দর থিম, সবচেয়ে বড় কথা এত সুন্দর উপস্থিতি এইখানকার মানুষজনের, সেটার জন্য খুব ভালো লাগছে। আপনাদের পুজো আরো কিছু বছর, আরো অনেকগুলো বছর এগিয়ে যাক, আর এইভাবে সবার সাপোর্টটা পান, এইটা একটা আপনাদের কাছে অনেক বড় প্রাপ্তি। দেখেও খুব ভালো লাগছে যে এখনো এইভাবে একটা গলির মধ্যে বসে মানুষজন এত ভালো অনুষ্ঠানও উপভোগ করেন। ধন্যবাদ।
আমি শিল্পী বিমান দাস মহাশয়ের কাছে ছোট্ট করে পুজো সম্পর্কে কেমন লাগছে ওনার জেনে নেব।
সকলকেই আমার নমস্কার। এখানে যেহেতু একটা প্রোগ্রাম চলছে, আমরা এসে উপস্থিত হয়েছি। এমন সময় প্রোগ্রাম থামাতে হয়েছে, হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের লাগছে না। তো মণ্ডপ তো পরে, আগে প্রতিমা দেখে তো আমরা মুগ্ধ, এর থেকে কোনো ভালো আমার কাছে ভাষা নেই। আর প্যান্ডেল দেখে যেটা মনে হচ্ছে একটা বাউল একতারার উপরে থিম করে, আর এত সুন্দর তার ভিতরে আঁকাগুলো সত্যি মন মুগ্ধ করার মতো। আর বেশি আমরা কিছু না বলে আমরা ওই সার্টিফিকেটের দিকে চলে যাওয়াটাই বেটার হবে।
একদম সৃজন খবর বাংলা এবং সংবাদ প্রবাহ বার্তার যৌথ উদ্যোগ সরস্বতী বন্দনা 2025-এর পার্টিসিপেশন সার্টিফিকেট আমরা তুলে দিচ্ছি তাঁতিপাড়া হাউমাউ সংঘের সদস্যদের মধ্যে।
সবাই মিলে যে আসুন, আপনারা চলে আসুন। হ্যাঁ, চলে আসুন।
Three cheers for Haumau Sangha! Hip hip hooray! Three cheers for Haumau Sangha! Hip hip hooray!
আমাদের এটা উদ্বোধন করেছেন মাননীয় মন্ত্রী অরূপ রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠাকুরের কাছে রাখুন।
এবং উনি প্রতি বছর যত কাজই থাক না কেন থেকে উনি আমাদের এই অনুষ্ঠানকে সফল।
আচ্ছা, কালকে আপনাদের কি প্রোগ্রাম আছে?
কালকে আমাদের পুজো, কালকে আর কোনো
আচ্ছা, না কালকে আমাদের তরফ থেকে হয়তো আমরা আসবো আরেকবার।
আমাদের এই সভাপতি কুন্তল সিনহা যা বললেন, আমরা যেটা বলতে চাই, এই পুজোয় আমাদের উদ্বোধন করেছেন মাননীয় আমাদের এই বিধায়ক মধ্য হাওড়ার অরূপ রায় মহাশয়। ওনার যত কাজ যত যাই হোক, উনি এই দিনকে উপস্থিত থেকে আমাদের এই পুজোকে উদ্বোধন করে যান। তাই আমরা যে আজকে পুরস্কার পেয়েছি, আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের এই পুজোকে যে বেছে নিয়েছেন সেরা পুজো হিসেবে, এর জন্য আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
বাজারে যাও, সরস্বতী পুজো গোটা সেদ্ধ করতে হবে, বাজারে যাও।
হ্যাঁ, গোটা সেদ্ধ কি আজকে হবে?
আর দেখেছিস তোদের দাদুর কি অবস্থা?
তুমি যে কি বলো না।
হ্যাঁ, মহারাজের সভায় যাবে, বাড়িতে এদিকে ঠনঠনিয়া। বলছি কিছু করো না, হবে কি?